নাম্বার তিনের ক্ষেত্রে আমাদের এখানে e to the power root over x root over x dx এর মান নির্ণয় করতে হবে। তো আমাদের যদি এরকম হয় যোগজীকরণের ক্ষেত্রে, তখন আমরা যদি প্রশ্ন নাম্বারটা একটু লিখি 1 0 e to the power root over x root over x dx। তো এই ক্ষেত্রে আমরা নিচে যে অপশনটা আছে এটা যদি পাওয়ারের সাথে মিলে যায়, তো রুট ওভারের জন্য সাধারণত হাফ হয়, এই হাফের 2 আমরা সামনে নিয়ে আসি শর্ট টেকনিকের ক্ষেত্রে, এবং root over e to the power x, এইখানে এক্সের জায়গায় আমরা রুট ওভার এক্স লিখব। তখন কি হবে, আমরা এই রুট ওভার এক্সের সাপেক্ষে যখন ই টু the পাওয়ার এক্সকে অন্তরীকরণ করব তখন ই টু the পাওয়ার এক্সই হবে, কারণ আমরা জানি ই টু the পাওয়ার এক্সকে অন্তরীকরণ করলে ই টু the পাওয়ার এক্সই হবে। এখন যেই যেই জায়গায় এক্স রয়েছে সেই সেই জায়গায় আমরা কি লিখব, 1 লিখব। তো আমরা প্রথমবার 1 বসাইলাম e to the power root over 1, এবং যেখানে আমরা এক্স আছে সেখানে 0 বসাবো। তা আমরা যদি হিসাব করি দেখা যাবে 2 রুট ওভার 2 আমাদের এক্ষেত্রে e to the power 1 হবে, 1 আর লেখা দরকার নাই। তাহলে এটা হলো আমাদের আনসার। তো আমরা দেখি এটা কোথায় আছে। এটা ই টু the পাওয়ার জিরোর ক্ষেত্রে মান একটা রয়েছে e to the power 0, e to the power জিরোর ক্ষেত্রে আমাদের মান লিখতে হবে এখানে, এই যে এটা e to the power 0 হলো 1, তো আমরা এটা e to the power 0 মানে হলো 1, তাহলে উত্তর হলো 2e minus 1। আমাদের যদি দেখি উত্তরগুলো, তাহলে এখানে হবে উত্তর খ, উত্তর খ হবে এটা সঠিক উত্তর।